কি করলে আমলে তাসির পয়দা হবে, কি করলে খুলে যাবে তার বাতেনি চক্ষু, এমন একটা আমল। এই আমলটি কেউ যদি মনোযোগ সহকারে, ধ্যানযোগ সহকারে মন লাগিয়ে একটিবার করে নিতে পারে, খুলে যাবে তার বাতেনি চক্ষু, খুলে যাবে তার দিব্য দৃষ্টি। আর এই দিব্য দৃষ্টির দ্বারা সে অনেক কিছুই অগ্রিম জেনে নিতে পারবে মহান রব্বুল আলামিনের ইচ্ছায়। আর আমি মনে করি যেসব ভাইয়েরা এই রুহানি চিকিৎসা তদবির তথা ঝাড়ফুঁক জগতের সঙ্গে জড়িয়ে রয়েছেন তাদের জন্য একান্তই জরুরি এই আমলটিকে বাস্তবায়ন করে আমলে নিয়ে আসা। কারণ এই আমলটি করে নিলে তার আল্লাহর সঙ্গে এমন একটা সম্পর্ক গড়ে যাবে, আর ওই সম্পর্ক গড়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেবেন তার বাতেনি চক্ষু, খুলে দেবেন তার দিব্য দৃষ্টি। আর এই দিব্য দৃষ্টির দ্বারা সে অনেক কিছুই কাজ করতে পারবে। একটিবার যখন কারোর দিব্য দৃষ্টি খুলে যাবে, একটিবার যখন আল্লাহর সঙ্গে কারোর কানেকশন হয়ে যাবে, তখন সে একটা জিনগ্রস্ত বা জাদুগ্রস্ত রোগীকে কেবল বিসমিল্লাহ পড়ে ফু দিলেই রোগীটা সুস্থতায় ফিরে যাবে। আর এসব আমলগুলো আমি মনে করি কোনো কামেল ওস্তাদ, পীর বুজুর্গ, সুফি সাধকদের নিকট থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আমি ছোট্ট আকারে এমন একটা আমল আপনাদেরকে বলে দেব, এই আমলটি যদি আপনি করে নিতে পারেন, আমি কথা দিলাম ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় খুলে যাবে আপনার বাতিনি চক্ষু, খুলে যাবে আপনার দিব্য দৃষ্টি। চলুন সেই মূল আমলটি এবার আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে এই বাতেনি চোখ খোলার আমলটি আপনি করবেন। তবে মূল আমলটি করার আগে ছোট্ট একটা কাজ আপনাকে আগেই করে নিতে হবে, আর সেটা হচ্ছে ওই আমলের অভ্যাস। প্রথমে অভ্যাসটি যদি আপনার গড়ে না ওঠে তাহলে মূল আমলটিতে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। এজন্যই প্রথমে মূল আমলের অভ্যাসটিকে নিজের জীবনে নিয়ে আসা। অভ্যাসটি কিভাবে আপনি করবেন, কিভাবে প্র্যাকটিসটা করবেন খুব ভালোভাবে বুঝে নিন। প্রথমে এই অভ্যাসটি করার জন্য একটা নির্জন রুমের প্রয়োজন, যেখানে আপনাকে কেউই ডিস্টার্ব করবে না। সেই রকম একটা নির্জন কক্ষে, একটা নির্জন কামরা, একটা নির্জন রুমের ভিতরে আপনি পশ্চিম মুখ তথা কেবলামুখী হয়ে আপনার সুবিধা মতো আপনি বসে পড়ুন। আর বসে গিয়েই বন্ধ করে নিন দুইটা চোখ।
দুইটা চোখ বন্ধ করে এই যে দুই ভুরু, দুই ভুরুর মধ্যবর্তী স্থানটিকে আপনি লক্ষ্য করে দেখুন। চোখ খোলা অবস্থায় নয়, চোখ বন্ধ করা অবস্থায় দুই ভুরুর মধ্যবর্তী স্থানটিকে আপনি লক্ষ্য করে দেখুন। এই জায়গাটিকে লক্ষ্য করলেই দেখবেন ভুলে যাবেন সব কথা, আপনার হৃদয়ে জেগে উঠবে আল্লাহ আল্লাহ ধ্বনি। আর এই আল্লাহ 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 এটিকে আপনি মনে মনে কিছুক্ষণ পাঠ করতে থাকুন। কমপক্ষে আপনি আল্লাহ আল্লাহ এই জিকিরটা আপনি 15 মিনিট করুন। এইভাবে বেশ কয়েকদিন আপনি অভ্যাস করুন। আর এই অভ্যাসের সময় আপনার মন মস্তিষ্কে, আপনার হৃদয়ের মাঝখানে আল্লাহ ছাড়া কোনো কিছু যেন জেগে না থাকে। যেদিন আপনার মন মস্তিষ্কে হৃদয়ের মাঝে আল্লাহ ছাড়া আর কোনো জিনিস থাকবে না জেগে, তার পরের দিন থেকেই আপনি এই মূল আমলটি করতে পারেন। মূল আমলটি যেভাবে করবেন, কিভাবে করবেন আপনাদেরকে এবার আমি স্টেপ টু স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটি আগে আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই দোয়াটি কিভাবে পাঠ করবেন, কিভাবে এই আমলটি করবেন সেগুলোও আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে, ইয়া আলিমু আল্লিমনি, ইয়া খবীরু আখবিরনি, ইয়া ওয়াহ্হাবু হাবলি মিন ইসরারিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এই দোয়াটি আপনি ওই আগের অভ্যাস অনুযায়ী দুইটা চোখ বন্ধ করে নিয়ে দুই ভুরুর মধ্যবর্তী স্থানটিকে লক্ষ্য করে প্রথমেই আপনি কিছুক্ষণ আল্লাহকে স্মরণ করে নিন, তারপর আপনি পাঠ করতে শুরু করে দিন। তবে হ্যাঁ, এর আগে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম পাঠ করে এই আমলটি আপনি শুরু করবেন। ইয়া আলিমু আল্লিমনি, ইয়া খবীরু আখবিরনি, ইয়া ওয়াহ্হাবু হাবলি মিন ইসরারিদ দুনিয়া ওয়াল আখিরা। কমপক্ষে আপনি চোখ বন্ধ করা অবস্থায় এটি 313 বার পাঠ করবেন। আপনি চাইলে এর থেকে বেশিও পাঠ করতে পারেন, তবে কমপক্ষে 313 বার আপনি পাঠ করবেন। এই আমলটিতে যদি আপনার জোশ জমে যায়, এই আমলটিতে যদি আপনি বিভোর হয়ে যান, দেখবেন এই আমলটি করতে করতে, এই জিকির করতে করতে পেরিয়ে যাবে আপনার সারাটা রাত্রি, হয়ে যাবে ফজরের আজান। আর যখন আপনার এটি পাঠ করা হয়ে যাবে, শেষে আবারও আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এইভাবেই যদি একটা চিল্লা আপনি অতিবাহিত করে নিতে পারেন, হয়ে যাবে আপনার আল্লাহর সঙ্গে এমন একটা কানেকশন। আর ওই কানেকশন, ওই সম্পর্কের কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেবেন আপনার দিব্য দৃষ্টি, খুলে যাবে আপনার বাতেনি চোখ। আর এই বাতেনি চোখ কারোর একবার যদি খুলে যায়, কোন রোগীটার কি হয়েছে সে অগ্রিম বুঝে নিতে পারবে। আর আল্লাহর সঙ্গে যখন কারোর সম্পর্ক গড়ে উঠে যাবে, তখন সে যে কোনো দোয়ায় পাঠ করুক না কেন, সেই দোয়াতেই সে সাকসেসফুল হয়ে যাবে। কোনো জিনগ্রস্ত, কোনো জাদুগ্রস্ত রোগীদেরকে কেবলমাত্র বিসমিল্লাহ পড়েই যদি ফু দিয়ে দেয়, জিনটা সেখান থেকে হটে যেতে বাধ্য হয়ে যাবে, জাদুর আসর ছুটে যাবে। বন্ধুরা, এই ছিল দিব্য দৃষ্টি তথা তৃতীয় চক্ষু বাতেনি চক্ষু খোলার আমলটি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।